জেলা সদরে শুরুতে আমাদের নজর রাখতে হবে মালদাতে, কেননা মালদাতে একের পর এক ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে রাজ্যের নিরাপত্তা ঠিক কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে। কয়েকদিন আগে আমরা দেখেছিলাম যে কাউন্সিলর খুন হয়েছে, তারপর দেখেছিলাম যে পুলিশ আক্রান্ত হয়েছে, আর এবার ভলিবল টুর্নামেন্টকে কেন্দ্র করে আমরা দেখলাম যে প্রকাশ্যে কয়েক রাউন্ড গুলি চালানো হলো। একসঙ্গে চারজন ব্যক্তি দাঁড়িয়ে শূন্যে কয়েক রাউন্ড গুলি চালালো। তাই প্রশ্ন উঠছে, এই রাজ্যের বুকে এই বন্দুক, গুলি, বারুদ কি এতটাই সস্তা? ইতিমধ্যে সেই সমস্ত আগ্নেয়াস্ত্রগুলোকে বাজেয়াপ্ত করা হয়েছে, পাশাপাশি চারজনের বিরুদ্ধে এফআইআরও করা হয়েছে। দেখুন,
মালদা তৃণমূল কাউন্সিলর খুনের এখনো এক মাসও কাটেনি, তার মধ্যেই ফের প্রকাশ্যে মালদায় গুলি চলার ভিডিও। মাঠে হাজারো মানুষের ভিড়, তাদের মাঝে দাঁড়িয়ে বন্দুকধারীরা, পর পর শূন্যে ছোড়া হচ্ছে গুলি। এভাবেই ভলিবল টুর্নামেন্টের সূচনা হয় মালদার মানিকচকের নূরপুর এলাকায়। 23শে জানুয়ারির রাতে নূরপুর উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণের এই গুলি ছোড়ার ভিডিও প্রকাশ্যে আসতেই শোরগোল পড়েছে এলাকায়। এভাবে ঘটে যেতে পারত বড় সড় বিপদ। শুধু তাই নয়, প্রশ্ন উঠেছে এতগুলি আগ্নেয়াস্ত্র ক্লাবের ছেলেদের হাতে গেলই বাকি করে? বন্দুক কি এতটাই সহজলভ্য? জানিয়ে সোশ্যাল মিডিয়ায় সরব হয়েছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার।
প্রকাশ্যে গুলি চালাচ্ছে, গুলি চালিয়ে উদ্বোধন করছেন। তৃণমূল নেতারা ওখানে আছেন, তৃণমূল নেতাদের তো এটা লাইসেন্সই আছে। এরা মানে দুষ্কৃতীদের হাতে বন্দুক দিয়েছেন, দুষ্কৃতীদের হাতে গুলি দিয়েছেন, বারুদ দিয়েছেন। পশ্চিম বাংলায় এটা সম্ভব। একসময় আমরা বিহার বলতাম, বিহার এটা কি বিহার পেয়েছিস? আজকে পশ্চিম বাংলাকে দেখিয়ে বিহারের মানুষরা বলছেন এটা কি পশ্চিম বাংলা পেয়েছিস?
খেলার উদ্বোধনের জন্য কেউ কেউ বলবার চেষ্টা করছেন এটা নাকি ট্র্যাডিশনাল। ট্র্যাডিশনাল যদি হয় ব্রেক করা উচিত। সমাজে এমন কোনো উদাহরণ তৈরি করব না যে উদাহরণ পরবর্তী প্রজন্ম, তরুণ যুব সমাজের কাছে একটা খারাপ বার্তা দেয়।
শাসক দলের নেতাদের উপস্থিতিতে গুলি চলে বলে অভিযোগ। ইতিমধ্যে আগ্নেয়াস্ত্রগুলি বাজেয়াপ্ত করেছে মানিকচক থানার পুলিশ। তবে ঘটনায় মুখে কুলুপ এঁটেছে অভিযুক্ত Nurpur tiptop club and লাইব্রেরির কর্তৃপক্ষ। যদিও ঘটনায় সাফাই দিতে ছাড়েনি শাসক দল।
উচিত হয়নি, ওরা আবেগবশত করে ফেলেছে। ওদের বাবা কাকাদের বন্দুক ছিল, সেটা নিয়ে এসে ওরা খেলাটাকে ওইভাবে মানে করতে গেছে। এটা যে কোনো জিনিসই একটা করলেও আমাদের ডিএমএসপি সাহেবের পারমিশন যদি দেয় তাহলে এটা করা যেতে পারে, যদি পারমিশন দেন, আর না দিলে এটা করা যায় না।
এই যে আগ্নেয়াস্ত্র যারা ব্যবহার করছে, যাদেরকে নিরাপত্তার জন্য আগ্নেয়াস্ত্র সরকার থেকে লাইসেন্স দেওয়া হচ্ছে, কিন্তু তারাই আজকে সে অপব্যবহার করছে, তারাই আজকে প্রকাশ্যে গুলি চালাচ্ছে এবং সেই ক্ষেত্রে উঠছে নানা প্রশ্ন।
এই আগ্নেয়াস্ত্রগুলির লাইসেন্স ছিল বলেই জানানো হয়েছে জেলা পুলিশের তরফে। তবে প্রশ্ন হলো, লাইসেন্স থাকলেই কি যেখানে সেখানে গুলি চালানো যায়? পুলিশের কি এই গুলি চালানোর ক্ষেত্রে অনুমতি ছিল?
এই গুলি চালানোকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। মালদা থেকে দীপঙ্কর গোস্বামী, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।